আজকে ভিডিওর টপিক হচ্ছে মিনারেলস, অর্থাৎ খনিজ পদার্থ। তো আজ খনিজ পদার্থের মধ্যে শুধুমাত্র কয়লা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ভারতের শক্তির প্রধান উৎস হলো কি? কয়লা। কারণ ভারতের 50% এনার্জি বা ইলেকট্রিসিটি জেনারেট করা হয় কয়লা থেকে, তাই ভারতের শক্তির প্রধান উৎস হলো কয়লা। তো কয়লাকে কালো সোনা বা ব্ল্যাক গোল্ডও বলা হয়। তো কয়লা সাধারণত চার প্রকারের। তো ফার্স্ট হচ্ছে দেখো anthracite, second bituminous, third lignite এবং ফোর্থ পিট। ওকে, তো অ্যান্থ্রাসাইট হচ্ছে সর্বোচ্চ মানের কয়লা এবং সর্বনিম্ন মানের কয়লা হচ্ছে পিট। তো তোমরা কিভাবে এই চার প্রকারের কয়লাকে মনে রাখবে? তো দেখো, এই যে ইংলিশ ওয়ার্ডগুলো আছে অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, তো এদের যে প্রথম যে লেটারটা আছে, যেমন অ্যান্থ্রাসাইটের এ, বিটুমিনাসের বি, লিগনাইটের এল এবং পিটের পি। তো তোমরা যদি এটাকে ইংলিশ অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজাও, এরপর আসে বি, বির পর আসছে এল এবং এল এর পর আসে পি। তো তোমরা এইভাবেও এই চার প্রকার কয়লার নাম মনে রাখতে পারো। তো কম্পিটিটিভ এক্সামে যে কোশ্চেনগুলো থাকে, তাতে যে অপশানগুলো থাকে, তো সেখানে অনেক সময় কনফিউশন হয়, সে কনফিউশনটা তোমাদের দূর হয়ে যাবে তোমরা যদি এইভাবে মনে রাখো, মানে ইংলিশ অ্যালফাবেটিক্যাল অর্ডারে যদি সাজিয়ে রাখো, তাহলে তোমরা সহজেই উত্তরগুলো দিতে পারবে, কোনো কনফিউশন হবে না। ঠিক আছে? তো ফার্স্ট অ্যান্থ্রাসাইট। তো অ্যান্থ্রাসাইট কয়লাতে কার্বনের পরিমাণ থাকে 80 to 90% এবং এই কারণে এটি উৎকৃষ্ট মানের কয়লা। আর এই ধরনের কয়লা সাধারণত জম্মু কাশ্মীর রাজ্যে দেখতে পাওয়া যায়। সেকেন্ড দেখো বিটুমিনাস। তো বিটুমিনাসে কার্বনের পরিমাণ 60 to 80% এবং এটি মাঝারি গুণমানের কয়লা হয়। আর এই ধরনের কয়লা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ রাজ্যে দেখা যায়। দেখো তোমরা এই যে পার্সেন্টেজগুলো আছে না কার্বনের পরিমাণ, এগুলোকে খুব ভালো করে মনে রাখবে, এখান থেকে অনেক সময় কোশ্চেন দেয়। ঠিক আছে? থার্ড দেখো লিগনাইট। তো লিগনাইটে কার্বনের পরিমাণ 40 to 60%, এটি নিম্নমানযুক্ত কয়লা হয়। আর এই ধরনের কয়লা সাধারণত রাজস্থানের পালনা, অসমের লক্ষ্মীপুর এবং তামিলনাড়ুর নেভেলিতে দেখতে পাওয়া যায়। আর ফোর্থ দেখো পিট। পিটে 40 শতাংশেরও কম, মানে 40 শতাংশেরও কম কার্বন থাকে, এই কারণে এটি নিকৃষ্ট মানের কয়লা। আর এই ধরনের কয়লা সাধারণত কাশ্মীর উপত্যকা এবং নীলগিরি অঞ্চলে দেখা যায়।
তো দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র আছে। দেখো পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র হলো রানীগঞ্জ। তো এটি ভারতের প্রথম কয়লা খনি। তো এই কয়লা খনি শুরু হয়েছিল 1774 সালে। ঝাড়খণ্ডের ঝরিয়া খুবই গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র। বোকারো, গিরিডিহ, করণপুরা, রামগড়, উড়িষ্যার তালচর, সম্বলপুর, এগুলি সবই গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র। আর তোমরা যদি গ্র্যাজুয়েশন লেভেলের কম্পিটিটিভ এক্সামে বসো তো তোমরা আরও কয়েকটি স্টেট আছে সেগুলির নামগুলো মনে রাখতে পারো, যেমন অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ। তো এই রাজ্যের যে কয়লা ক্ষেত্রগুলি আছে সেগুলিও খুব গুরুত্বপূর্ণ। তো দেখো ভারতের কয়লা ক্ষেত্রগুলিকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। ফার্স্ট হচ্ছে গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র আর সেকেন্ড হচ্ছে টারশিয়ারি কয়লা ক্ষেত্র। তো গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র হচ্ছে প্রাচীন কয়লা ক্ষেত্র আর টারশিয়ারি কয়লা ক্ষেত্র হচ্ছে নবীন কয়লা ক্ষেত্র বা নতুন কয়লা ক্ষেত্র। ওকে, তো ভারতের 90% কয়লা এই গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র থেকে পাওয়া যায়। তো এই ধরনের কয়লা ক্ষেত্র দামোদর অববাহিকা, মহানদী এবং গোদাবরী উপত্যকায় অবস্থিত। আর টারশিয়ারি কয়লা ক্ষেত্রে নতুন এবং কম বয়সী হওয়া এখানে লিগনাইট ও পিট জাতীয় কয়লা দেখতে পাওয়া যায়। তো এই কয়লাগুলিতে কার্বনের পরিমাণ কম থাকে, তাই এগুলি নিম্নমানের কয়লা। কিন্তু গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র প্রাচীন হওয়ার কারণে এতে কার্বনের পরিমাণ বেশি থাকে, যেমন অ্যান্থ্রাসাইট এবং বিটুমিনাস। তো অ্যান্থ্রাসাইট এবং বিটুমিনাস যে কয়লা সেটাই দামোদর অববাহিকা, মহানদী এবং গোদাবরী উপত্যকায় পাওয়া যায়। এটা গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র অন্তর্গত। তো দেখো নিচে কিছু টারশিয়ারি কয়লা ক্ষেত্রের নাম দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, যেমন কাশ্মীরের রিয়াসি খুবই গুরুত্বপূর্ণ, আসামের লখিমপুর এবং অরুণাচল প্রদেশের নামচিকও খুবই গুরুত্বপূর্ণ, নাগাল্যান্ডের বোরজান, তিয়েনসাং, মেঘালয়ের ডাবলু দারাঙ্গাড়ি, রাজস্থানের পল্লু, তামিলনাড়ুর নেভেলি খুবই গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র এবং জয়ম কন্ডোস। এগুলি ভারতের খুবই গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র। দেখো তোমাদের কম্পিটিটিভ এক্সামে এই ধরনের কোশ্চেন আসে। দেখো উপরে কোশ্চেনটি SSC CGL এসেছিলো 7 December 2022 shift first শিফটে এসেছিলো এবং সেকেন্ড কোশ্চেন এসেছিলো SSC MTS। ওকে, তো এই ধরনের কোশ্চেন তোমাদের কম্পিটিটিভ এক্সামে আসে। তো নিচের দেখো প্রথম কোশ্চেনটা দেখো, নিচের কোন ধরনের কয়লা সবচেয়ে ভালো মানের কয়লা? তো অপশানে কি আছে দেখো, পিট আছে, সাব বিটুমিনাস আছে, লিগনাইট আছে আর বিটুমিনাস আছে।
তো এর মধ্যে সর্বোচ্চ মানের কয়লা কোনটা? এর মধ্যে সর্বোচ্চ মানের কয়লা হচ্ছে বিটুমিনাস, কারণ এখানে অ্যানথ্রাসাইট প্রেজেন্ট নেই। অ্যানথ্রাসাইট যদি এখানে থাকতো তাহলে অ্যানথ্রাসাইট হতো সর্বোচ্চ মানের কয়লা। ঠিক সে একই রকমের কোশ্চেন SSC MTS এসেছিলো, নিচের কোনটি সবচেয়ে ভালো মানের কয়লা? দেখো অপশানে কী কী আছে, লিগনাইট, বিটুমিনাস, পিট, অ্যানথ্রাসাইট। দেখো এখানে অ্যানথ্রাসাইট প্রেজেন্ট আছে, তাই এখানে এটির অ্যান্সার হবে অ্যানথ্রাসাইট, কারণ অ্যানথ্রাসাইট সর্বোচ্চ মানের কয়লা। যদি ধরে নাও বিটুমিনাস আর অ্যানথ্রাসাইট যদি প্রেজেন্ট না থাকে অপশানে, শুধু লিগনাইট, পিট আর অন্য কোনো দুটো নাম থাকে, তো সেক্ষেত্রে লিগনাইট হয়ে যাবে সর্বোচ্চ মানের কয়লা, তাই না? নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন ধরনের কয়লায় 80 to 90% carbon উপস্থিত থাকে? অপশান দেখো, পিট, অ্যানথ্রাসাইট, লিগনাইট, বিটুমিনাস। তো সর্বোচ্চ মানের কয়লায় কার্বনের পরিমাণ থাকে 80 to 90%, আর আমি জানি যে সর্বোচ্চ মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অ্যানথ্রাসাইট। এরকম নিচের কোন ধরনের কয়লায় 40 to 60%, তো 40 to 60% কোন কয়লায় থাকে? যেমন অ্যানথ্রাসাইটে থাকে 80 to 90%, বিতে থাকে অর্থাৎ বিটুমিনাসে থাকে 60 to 80%, লিগনাইটে থাকে 40 to 60%, আর পিটে থাকে লেস 40%, মানে 40%-এরও কম বা 40%-এরও কম। তো দেখো অপশানে কী কী আছে, লিগনাইট আছে, বিটুমিনাস আছে, পিট আছে, অ্যানথ্রাসাইট আছে। তার সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লিগনাইট। ওকে, দেখো নেভেলি কয়লা ক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? তো নেভেলি কয়লা ক্ষেত্র তামিলনাড়ুতে অবস্থিত। ওকে, তো রাজস্থানের পালনাতে কি ধরনের কয়লা পাওয়া যায়? লিগনাইট, বিটুমিনাস, পিট, অ্যানথ্রাসাইট। তো রাজস্থানের পালনাতে লিগনাইট প্রকারের কয়লা পাওয়া যায়। ঠিক আছে, তো তোমরা এই ভিডিওর নোটস ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে torcod.com, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। Thank you.